জাতীয় কংগ্রেসের যিনি নেতৃত্ব আছেন সোনিয়া গান্ধীজি এবং রাহুল গান্ধীজির সাক্ষাৎ চেয়েছি, যাতে পার্লামেন্টে তারা যেহেতু বিরোধী পক্ষ, পার্লামেন্টারি কমিটি, সংসদীয় কমিটি গঠন করে যোগ্যদের যাতে চাকরি ফেরানো যায়, কারণ রাহুল গান্ধীজি সংবিধান রক্ষা যাত্রা করছেন।
পুজোর মাসে যখন সারা রাজ্য উৎসবের আনন্দে মেতে আছে, তখন হুগলির এক কোণে নিঃশব্দ লড়াই চালিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। বেতনহীন দিন কাটাচ্ছেন তিনি, অথচ বুকের ভেতর আগুন, ন্যায়ের আগুন, অধিকার ফেরানোর লড়াই। আর তাই সুমনের বাড়িতে পৌঁছল কংগ্রেস প্রতিনিধি দল। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আশুতোষচট্টোপাধ্যায়, হুগলি জেলা সভাপতি সুব্রতমুখোপাধ্যায় আর অন্যান্য কংগ্রেস নেতারা। ফোনে কথা বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্করসরকার। সুমনের অনুরোধ, RahulGandhi ও সোনিয়া গান্ধীর কাছে পৌঁছে যাক যোগ্য চাকরিহারাদের আর্তি, সংসদে উঠুক এই লড়াইয়ের আওয়াজ। কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ের কণ্ঠে ক্ষোভ, যোগ্য মানুষ রাস্তায় ঘুরছে আর অভিযুক্তরা উৎসবে মেতে আছে। তিনি বলেন, দল সুমনের পাশে আছে। সুমন বিশ্বাসের কথায় তীব্র ক্ষোভ। আগস্টে আংশিক বেতন কাটা হয়েছে, পুজোর মাসে পুরো বেতনই কেটে নিয়েছে সরকার। আমার পরিবারকে অনাহারে মারতে চাইছে তারা। বেতনহীন উৎসবেও এক শিক্ষক দেখাচ্ছেন প্রতিবাদের পাঠ। এ লড়াই হাজার যোগ্য চাকরিহারার।
জাতীয় কংগ্রেসের যিনি নেতৃত্ব আছেন সোনিয়া গান্ধীজি এবং রাহুল গান্ধীজির সাক্ষাৎ চেয়েছি, যাতে পার্লামেন্টে তারা যেহেতু বিরোধী পক্ষ, পার্লামেন্টারি কমিটি, সংসদীয় কমিটি গঠন করে যোগ্যদের যাতে চাকরি ফেরানো যায়, কারণ রাহুল গান্ধীজি সংবিধান রক্ষা যাত্রা করছেন। জীবন জীবিকা চলে যাচ্ছে, জীবন জীবিকা রক্ষা না করতে পারলে সংবিধান রক্ষা হচ্ছে না। সুতরাং তাদের কাছে এই আবেদন, তারা যেন পার্লামেন্টে এই বিল আনেন, যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য পদক্ষেপ গ্রহণ করেন। এবং রাহুল গান্ধীজি, সোনিয়া গান্ধীজির সাক্ষাৎ চেয়েছি, আবেদন জানিয়েছি, অনুরোধ করেছি। আর রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গত আগস্ট মাসে আমার বেতন সব কেটে আংশিক নিয়েছিল। এই যে পুজোর মাসে যখন সবাই আনন্দে ছিল, তখন সম্পূর্ণ বেতনটুকুই কেড়ে নিয়েছে। আমাদের গোটা পরিবারকে অনাহারে মারতে চাইছেন। আমরা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানাতে চাই, এই দুর্নীতির বিরুদ্ধে চাকরি ফেরত পাওয়ার সিস্টেম রিকভারির যে আন্দোলন, সেই আন্দোলন চলবে।